নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের একত্রিংশতিতম ভিডিওতে, অর্থাৎ কিনা একত্রিশ নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়ও কঠোপনিষদ। কিছুটা আলোচনা আগের ভিডিওতে হয়েছে, বাকিটা আজ। তো যেমন আগের দিন বলা হয়েছিল যে এখানে যা আছে, মানে আত্মা সম্বন্ধে মৃত্যুর দেবতা যম নচিকেতাকে যা বলছেন তা মোটামুটি গীতাতে যা আছে সেই রকমই। একটু তফাৎ হচ্ছে যে এখানে একটি কথা বিশেষ আছে যা গীতাতে নেই, তা হচ্ছে যে এই আত্মাকে অন্য কোনোভাবে পাওয়া যায় না। আত্মা যাকে যোগ্য বলে মনে করেন তার সামনে তিনি নিজেকে প্রকাশ করেন। তো এছাড়া এখানে যা আছে তা বিক্ষিপ্ত লেখা, মানে যেটা আমি বলেছিলাম আর কি, উপনিষদে ঠিক গীতার মতন ওরকম গুছিয়ে লেখা নেই। তো মোটামুটিভাবে যম আরও বলছেন যে যেরকম রথী রথে থাকেন, মানে রথী মানে যিনি রথটাকে চালাচ্ছেন, যার ইচ্ছেতে রথটা চলছে, ঠিক সেই রকম দেহে আত্মা থাকেন। মানে এটাকে আপনি আমাদের জীবনের পরিপ্রেক্ষিতে আপনি গাড়ির ড্রাইভার বলতে পারেন। যে অনেকে বলেন যে যদি শরীরের মধ্যে আত্মা আছেন, যেমন এখানেও বলা আছে, কঠোপনিষদেও আছে যে অঙ্গুষ্ঠ পরিমাণ পুরুষ হৃদয়ের মধ্যে থাকেন, ঋষিরা ধ্যানের দ্বারা যোগের দ্বারা সেই উজ্জ্বল পুরুষকে দেখতে পান, তিনিই আত্মা। তো অনেকে বলেন যে যখন একটি মানুষ মারা যায় তখন তো তার শব ব্যবচ্ছেদ করা হয়, মানে ডাক্তাররা করেন, তো তখন যেরকম শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমরা দেখতে পাই, আত্মাকে কেন দেখতে পাই না? তো অনেকে বলেন যে যেহেতু মানে মানুষের শরীর কেটে তার ভেতরে আত্মা খুঁজে পাওয়া যায় না, কাজে এর থেকে এটাই বোঝা যায় যে শরীরের ভেতরে আত্মা বলে কিছু থাকে না। এখন দেখুন, আমি ঠিক ভুল কিছু বলছি না, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি।
ধরুন একটা গাড়ি, মোটর গাড়ি, সে চলছে, এই লাইট জ্বলছে, ওই লাইট বন্ধ হচ্ছে, বাঁ দিক যাচ্ছে, ডান দিক যাচ্ছে, কখনো থেমে যাচ্ছে, কখনো চলছে। তার মানে আপনি বুঝতেই পারবেন যে তার একটা নিজের বুদ্ধি শুদ্ধি আছে, মানে জাস্ট একটা গড়া পাথর যেরকম গড়িয়ে চলে সেরকম চলছে না, নিজের ইচ্ছে মতন চলছে। তার মানে তার বিচার বিবেচনা বুদ্ধি সবই আছে, মানে গাড়িটাই চলছে। কিন্তু আপনি তো জানেন, যে জানে না সে ভাববে গাড়িটা চলছে। আপনি তো জানেন গাড়ি চলছে না, গাড়ি চালানো হচ্ছে, গাড়ির ভেতরে একজন ড্রাইভার আছেন যিনি গাড়ির অংশ নন। এবং গাড়িকে শত আপনি মানে গাড়ি সম্বন্ধে আপনি যতই ভালো করে জানুন, গাড়ির প্রত্যেকটা পার্টসকে আলাদা আলাদা করে জানুন, গাড়ি যিনি চালান তাকে আপনি ওইভাবে জানতে পারবেন না। এবারে ধরুন কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, গাড়ির বারোটা বেজে গেল। এবার বিশেষজ্ঞরা সেই গাড়িটাকে বিশ্লেষণ করে দেখছেন যে কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো। তো তার জন্য তারা প্রতিটি গাড়ির যত কলকবজা আছে, যত পার্টস আছে, সবকে খুলে খুলে আলাদা করছেন এবং তার পরীক্ষা করে দেখছেন যে মানে কিসের গণ্ডগোলের জন্য গাড়িটার অ্যাক্সিডেন্ট হলো। তো এই যে করা, এই করার মাধ্যমে তিনি কি দেখাতে পারবেন যে গাড়ির মধ্যে একজন ড্রাইভার আছে বা গাড়িতে কোনো ড্রাইভার ছিল? পারবেন না। তিনি চালকের আসন খুঁজে পাবেন, তিনি স্টিয়ারিং হুইল খুঁজে পাবেন, কিন্তু চালক তো খুঁজে পাবেন না। তো তার থেকে কি এই প্রমাণ হলো যে গাড়ি যে চলে তার জন্য কোনো চালকের প্রয়োজন পড়ে না, গাড়ি নিজে নিজেই চলে এবং গাড়ি একজন চালক চালায়, এই ধারণাটা একটা ভিত্তিহীন কুসংস্কার। আপনি যেহেতু জানেন সেহেতু আপনি জানেন যে এটা একটা হাস্যকর কথা, কোনো গাড়ি নিজে চলে না। আজকাল চলে, আজকাল চলে, আমি স্বীকার করছি আজকাল চলে, কিন্তু আগে কোনো গাড়ি নিজে নিজে চলতো না, প্রত্যেকটি গাড়ির একজন ড্রাইভার লাগতো। তিনি যখন গাড়ির মধ্যে এসে বসতেন তখনই গাড়ি চলতো, যখন তিনি গাড়ি থেকে নেমে যেতেন তখন গাড়ি আর নড়তো না। মানে গাড়ির যে বোধবুদ্ধি আপনি দেখছিলেন ওগুলো গাড়ির বোধবুদ্ধি নয়, ওগুলো সব চালকের বোধবুদ্ধি, গাড়ি শুধু সেই অনুসারে চলতো। তো ঠিক যেভাবে একটা গাড়িকে ব্যবচ্ছেদ করে গাড়িতে চালক আছে এ প্রমাণ করা যায় না, তেমনি শরীরের সব ব্যবচ্ছেদ করে শরীরের মধ্যে আত্মা আছেন প্রমাণ করা যায় না।
এবং এখানে যম এও বলছেন যে এই যে আত্মা শরীরে প্রবেশ করেন এবং বেরিয়ে যান, এসব যারা উপযুক্ত মানুষ তারা দেখতে পান, এমন নয় যে কেউই দেখতে পান না, কেউ কেউ দেখতে পান। আর একটা যেটা উনি বলছেন সেটা হচ্ছে যে আমাদের ইন্দ্রিয় যেগুলি আছে সেগুলিকে সৃষ্টিকর্তা বহির্মুখী করে সৃষ্টি করেছেন, মানে তাদের যত জ্ঞান ইন্দ্রিয় আহরণ করে সেগুলো সব বাইরের দিক থেকে করে, ভিতরের দিকের কথা তারা কিছু জানতে পারে না। তো যারা উত্তম সাধক আছেন তারা এই ইন্দ্রিয়গুলিকে অন্তর্মুখী করেন যাতে ভিতরের খবর জানা যায়, এবং তখনই তারা হৃদয়ের মধ্যে সেই অঙ্গুষ্ঠ পরিমাণ উজ্জ্বল আত্মার উপস্থিতি জানতে পারেন এবং দেখতে পারেন। তো কিছু কিছু শ্লোক এখানে আছে যেগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য, এবং আমি আগেও বলেছি যে এটি স্বামী বিবেকানন্দের প্রিয় উপনিষদ ছিল। যেমন প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লীর আটষট্টি নম্বর শ্লোক, মানে অ্যাকচুয়ালি মন্ত্র, উপনিষদে তো মন্ত্র হয়, আটষট্টি নম্বর মন্ত্র, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গং পথস্তয় কবয় বদন্তি। অর্থাৎ কিনা হে মানুষ, তুমি ওঠো, তুমি জাগো, তুমি তোমার যে প্রাপ্য তা পাওয়ার জন্য সেই দিকে অগ্রসর হও, মানে যা পাওয়ার তোমার যোগ্যতা আছে এবং যা শ্রেষ্ঠ ব্যক্তিরা যা পেয়েছেন তা তুমিও পেতে পারো। শুধু তার জন্য তোমাকে উঠতে হবে, তার জন্য তোমাকে জাগতে হবে, তার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। কিন্তু একটি বিষয়ে সাবধান, শ্রেষ্ঠ ব্যক্তিরা এও বলে গেছেন যে সেই প্রাপ্যকে পাওয়ার যে পথ, মানে একটা খুঁড়ের ধার যেরকম ধারালো, তার ওপর দিয়ে হাঁটা যেরকম কঠিন, এই আত্মজ্ঞান লাভের পথও কিন্তু সেই রকমই দুর্গম। এইটি মনে রাখতে হবে। তো স্বামী বিবেকানন্দ এই ধরনের শ্লোক খুব পছন্দ করতেন, মানে যা মানুষকে উদ্বুদ্ধ করবে। ওনার বক্তব্য ছিল যে আমরা সব ঘুমিয়ে রয়েছি, এবং এই ঘুম থেকে আমাদের জাগিয়ে তুলতে হবে, মানে তমগুণ নাশ করে রজগুণের প্রকাশ ঘটাতে হবে। তার কারণ সত্যগুণে সোজাসুজি যাওয়া যায় না, তমগুণ থেকে প্রথমে রজগুণে যেতে হয় এবং রজগুণ থেকে সত্যগুণে যাওয়া যায়, তবেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব। এবং ওই যে তিনি বলেছিলেন যে গীতা না পড়ে ফুটবল খেলা ভালো, সেটার কারণও তাই। গীতা পড়া সত্যগুণের পরিচয়, কিন্তু ফুটবল খেলা হচ্ছে রজগুণের পরিচয়। তো আগে তো তমগুণ থেকে রজগুণে যেতে হবে, তার মানে আগে ভারতের মানুষকে আগে ফুটবল খেলা শিখতে হবে যাতে রজগুণের বিকাশ হয়। রজগুণ থেকে তমগুণে যাওয়া যায়। তমগুণই যদি সোজাসুজি গীতা পড়তে বসে তাহলে সে ঘুমিয়ে পড়বে, সে পড়তে পারবে না। তারপরে যম বলছেন যে, মানে এতক্ষণ তো তিনি বললেন যে প্রথম কথা হচ্ছে আত্মা হয়, মানে এই যে অনেকে যেটা নচিকেতা জানতে চেয়েছিলেন যে অনেকে বলে যে মৃত্যুর পরে আত্মা বলে কিছু থাকে, কেউ বলে থাকে না। তো উনি বললেন যে না, আত্মা হয়, আত্মা হচ্ছে এইরকম। তারপরে উনি বলছেন যে কর্ম এবং জ্ঞান অনুসারে, মানে পূর্বজন্মে কৃতকর্ম এবং পূর্বজন্মে অর্জিত জ্ঞান অনুসারে কোনো কোনো আত্মা মানুষের শরীর গ্রহণ করেন, কোনো কোনো আত্মা গাছপালা হন, মানে গাছেরও আত্মা হয়, এটি এখানে জানা যাচ্ছে। গাছপালা চলে না, কথা বলে না বটে, কিন্তু তাও জীবন্ত বস্তু, এটি উপনিষদ বলছে। মানে আমাদের আচার্য জগদীশচন্দ্র ঘোষ যিনি আমাদের বিজ্ঞানী ছিলেন, যিনি প্রমাণ করেছিলেন গাছের প্রাণ আছে, তার কত হাজার বছর আগে বলছে আমি জানি না, কিন্তু বলছে। এখন কথা হচ্ছে যে গাছ ভক্ষণ করে কেউ যদি বলে আমি অহিংসা করছি, তাহলে সে নিজেকেই ঠকানো হয়। তার কারণ আমাদের শাস্ত্রও কিন্তু স্বীকার করে যে গাছেরও প্রাণ আছে। কাজেই হিংসা, অহিংসা যদি কেউ করতে চায় তাহলে কিন্তু যেমন সে পাঁঠা কেটে খেতে পারবে না, সে লাউ ডগা কেটেও খেতে পারবে না, কারণ লাউ গাছেরও প্রাণ আছে।
তারপরে যম বলছেন যে এই যে আত্মা, এই সব কিছুর মধ্যে তিনিই আছেন। যেরকম আমরা যে বিভিন্ন জায়গায় আগুন জ্বলতে দেখি, আসলে তো সবই একটিই আগুন। বিভিন্ন জায়গায় হাওয়া চলে, কখনো পাখার হাওয়া, কখনো এসির হাওয়া, কখনো হাত পাখার হাওয়া, কখনো দক্ষিণা হাওয়া, কিন্তু সে তো একই বায়ু। ঠিক সেইভাবে এই যে যত জীবিত প্রাণী বলুন, উদ্ভিদ বলুন, যা কিছু আছে, তাদের যার মধ্যে যে প্রাণের প্রকাশ বা যে বিভিন্ন কাজকর্ম তারা করছে, সব কিছু কিন্তু একই আত্মার দ্বারা হচ্ছে। একই আত্মা যাকে পরমাত্মা বলা হচ্ছে, তিনিই জীবাত্মা রূপে এই সমস্ত জীবের মধ্যে রয়েছেন, কিন্তু আসলে সবই একই আত্মার প্রকাশ। আরেকটি সুন্দর শ্লোক এখানে আছে, সেটা হচ্ছে কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় বল্লীর একশো একতম মন্ত্র। ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকাং নেমা বিদ্যুত ভাতি কুতহমগ্নি তমেব ভান্তমনু ভান্তি সর্বং তস্য ভাস্য সর্বমিদং বিভাতি। অর্থাৎ কিনা এই যে চন্দ্র সূর্য তারা সব ঝলমল করছে, আমরা বলছি বা কত আলো, ব্রহ্মের সামনে যখন তারা যায় তখন কিন্তু তারা টিমটিম করে। মানে যেরকম আপনি দেখেছেন যে একটা নাইট ল্যাম্প ঘরে জ্বলছে কত আলো, কিন্তু যেই আপনি ঘরে টিউবলাইট জ্বেলে দিলেন, নাইট ল্যাম্প জ্বলছে কিন্তু তার আলো কিছু দেখা যাচ্ছে না, ওই জ্বলছে ওইটুকুই বোঝা যাচ্ছে। নাইট ল্যাম্পটা ধরে যদি সূর্যের সামনে যান তাহলে তো আরোই ভালোই বোঝা যাবে যে একেবারে টিম টিম করছে, মানে তার মনে হচ্ছে আলোই নেই, অথচ এই তার কত আলো ছিল। মানে ব্রহ্মের সামনে গেলে চন্দ্র সূর্য তারা, মানে ব্রহ্মের আলোর তুলনায় তাদের আলো কিছুই না, এবং ব্রহ্মেরই আলোতে তারা আলোকিত। কাজেই এই যে আগুন, আগুনের যে আলো, তার সম্বন্ধে আর কি বলবো। সূর্য যেখানে টিমটিম করছে সেখানে আমাদের এই ছোট্ট আগুন, সে তো হিসেবের মধ্যেই আসে না।
এই ব্রহ্মের দীপ্তিতেই দীপ্তিমান হয়ে এরা সবাই আলো দিচ্ছে। এইটি একটি ভারী সুন্দর কথা কঠোপনিষদে আমরা পাই। দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় বল্লীতে একশো আটতম মন্ত্র, সেখানে যম বলছেন যে ইন্দ্রিয়ের থেকে মন শ্রেষ্ঠ, মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির থেকে মহান আত্মা শ্রেষ্ঠ, আর মহান আত্মার থেকেও শ্রেষ্ঠ হচ্ছেন অব্যক্ত প্রকৃতি। আবার প্রকৃতির থেকে পুরুষ শ্রেষ্ঠ, তার কারণ পুরুষই হচ্ছেন প্রথম যিনি ব্রহ্মের থেকে জন্ম নিয়েছিলেন এবং তার থেকেই সব হয়েছে। পুরুষের চেয়ে শ্রেষ্ঠ আর কিচ্ছু নেই। মানে ব্রহ্ম আছেন, ব্রহ্ম তো হিসেবের মধ্যে আসেন না, আমাদের হিসেবের মধ্যে যা পড়ে তাতে পুরুষের চেয়ে শ্রেষ্ঠ আর কিছু হয় না। দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় বল্লীর একশো ষোলোতম মন্ত্রে যম বলছেন যে ইহজীবনেই যখন হৃদয়ের গ্রন্থি সকল ছিন্ন হয়, মানে জ্ঞান লাভ হয়, তখন এই মরণশীল মানুষ অমৃতত্ব লাভ করে, মানে মানুষ অমর হয়। বেদান্ত শাস্ত্রের উপদেশ সেখানেই শেষ হয়, তার থেকে বেশি আর বলার ক্ষমতা বেদান্তেরও নেই। মানে এই আত্মাকে জানা, আত্মজ্ঞান যখন কারোর হয়, তখন তিনি আর অনিত্য বস্তু থাকেন না, মানুষ হিসাবে মরণশীল মানুষ আর থাকেন না, তখন তিনি অমর হয়ে যান। এবং সেই ব্যক্তিকে দেওয়ার মতন আর কোনো উপদেশ বেদান্তের কাছে থাকে না। বেদান্তের যত উপদেশ সব ওই জ্ঞান লাভেই গিয়ে শেষ হয়, তার থেকে বেশি কিছু বলার ক্ষমতা বেদান্তেরও নেই। আর দ্বিতীয় অধ্যায়ের শেষে বা প্রথম অধ্যায়ের শেষে দু জায়গাতেই বলা হয়েছে যে তাহলে নচিকেতা সব জানতে পারলেন যে কিভাবে ব্রহ্মবিদ্যা চর্চা করতে হয় এবং কিভাবে ব্রহ্মজ্ঞান লাভ করা সম্ভব, সেসব জেনে তিনি ব্রহ্মকে পেলেন এবং অমৃতত্ব লাভ করলেন। অন্য কেউ যদি নচিকেতার পথে চলেন তাহলে তিনিও ওইভাবেই অমৃতত্ব লাভ করতে পারেন। আর এই পরম পবিত্র কঠোপনিষদ কেউ যদি ব্রাহ্মণদের সভায় বা শ্রাদ্ধে উপস্থিত ব্যক্তিগণকে যদি পড়ে শোনান তাহলে তিনিও তার খুবই সুফল পাবেন।
তো এই বলে কঠোপনিষদ শেষ হচ্ছে। এবং আমার অত্যন্ত সৌভাগ্য যে আজকে হচ্ছে বারোই জানুয়ারি, আজকে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন। স্বামীজির প্রিয় উপনিষদের পাঠ স্বামীজির জন্মদিনেই শেষ হলো। বলতে পারেন এ এই ছোট্ট চ্যানেলের সেই মহান ব্যক্তির পদতলে একটি সামান্য শ্রদ্ধার্ঘ্য। জয় স্বামীজি, জয় মা, জয় ঠাকুর। আপনাকে অনেক ধন্যবাদ। কঠোপনিষদের আলোচনা এখানেই শেষ হলো। পরের দিন অন্য উপনিষদের আলোচনা হবে। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। ঠাকুর মা স্বামীজি সবার কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।